এখনো যা ঠান্ডা হাওয়া দিচ্ছে, আমাদেরই জমে যাচ্ছে লাভা।
আজকে আমরা ঘুরে দেখতে চলেছি কলকাতা থেকে খুব অল্প খরচে এক Pahari gram Lava.
I love Lava বন্ধুরা, I love lava. ঐতিহাসিক ব্রিজ ফারাক্কা ব্যারেজ।
আমরা এই মুহূর্তে ক্রস করছি করোনেশন ব্রিজ।
যদি জোর থাকে ঘটিতে, তাহলে আসবা পাইন ফরেস্টের ঝাঁকিতে।
কালিম্পংয়ের এক পাহাড়ি অনবদ্য প্রাকৃতিক সৌন্দর্যময় এক গ্রাম লাভা।
হেই হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আজকে একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আর হ্যাঁ বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল থেকে বুঝতেই পেরেছো আজকে কোথায় যাচ্ছি। আমার চ্যানেলে আজকে একটা নতুন জার্নি, নতুন গল্পে তোমাদের সবাইকে নিয়ে যাচ্ছি এনজিপি থেকে লাভা রিসব কোলাখাম। তো চলো বন্ধুরা, আমার এই যে দুর্দান্ত এই জার্নিটি, দুর্দান্ত এই প্রাকৃতিক মনোরম পরিবেশ, দীপুদার ডাকে দার্জিলিংয়ের পাশে। আজ আমি যাত্রা করব শিয়ালদা থেকে তিস্তা তোষা এক্সপ্রেস। শিয়ালদা থেকে প্রত্যেকদিন ট্রেনটি ছাড়ে দুপুর 3টের সময়, এনজিপি পৌঁছায় রাত্রি 2:10। আর আমাদের এই শিয়ালদা থেকে এনজিপি 573 কিলোমিটার যাত্রাপথ অতিক্রম করতে প্রায় 9 ঘন্টা 11 ঘন্টা প্লাস সময় লাগে। আর আমি ট্রেনটি ধরবো নবদ্বীপ থেকে, আমার শহর নবদ্বীপ ধাম থেকে ট্রেনটি ধরবো। নবদ্বীপ স্টেশনে প্রত্যেক দিন ট্রেনটি 5:16 টাইম, আর এনজিপিতে বলে দিলাম টাইম 2:10 15 এরকম টাইমে। নবদ্বীপ থেকে যাত্রাপথ মাত্র 528 কিলোমিটার। আর এই ট্রেনের সমস্ত যে টিকিট মূল্য সেটি ডিসপ্লে দেওয়া থাকবে, দেখে নিও। আর বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে নতুন বন্ধুরা, আর ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। তো ঘড়িতে সময় বলছে 5:21, আর আমাদের নবদ্বীপ ধাম স্টেশনে 3 নম্বর প্ল্যাটফর্মে চলে এসেছে 13141 তিস্তা তোষা এক্সপ্রেস, যেটি ধরে আমরা পাড়ি দেব আমাদের পাহাড়ের রানী দার্জিলিং, লাভা আর এইসব কোলাখাম। আমরা যাব এই ট্রেন ধরে। তো চলো, ট্রেন দেখতেই পাচ্ছ ঢুকে গেছে। সময়ের থেকে মোটামুটি 5 মিনিট লেটে চলে এসেছে নবদ্বীপ ধাম স্টেশনে আমাদের আজকের যাত্রাপথের ট্রেন 13141 তিস্তা তোষা এক্সপ্রেস। তো চলো আমরা এই মুহূর্তে ট্রেনে উঠে পড়ি, আমাদের সিট কোথায় কি পড়েছে তো চলো দেখতে থাকো।
ট্রেন ক্লিন হচ্ছে এই মুহূর্তে, দেখতেই পাচ্ছ কোচের যে সমস্ত নোংরা আছে সেগুলো ক্লিন করছে ক্লিনারে। এই মুহূর্তে আমরা ক্রস করছি ফারাক্কা ব্রিজ, আমাদের বাংলার ঐতিহাসিক ব্রিজ ফারাক্কা ব্রিজ, দেখতেই পাচ্ছ। আর ফারাক্কা রেল লাইনের পাশ দিয়েই 34 নম্বর জাতীয় সড়ক, যেখান দিয়ে এখন প্রচুর গাড়ি এই মুহূর্তে যাচ্ছে তাদের নির্দিষ্ট গন্তব্যস্থলে। এই মুহূর্তে আমাদের ট্রেন ফারাক্কা ব্রিজ পার করল, আর আমাদের সামনে যে স্টেশন সেটা হচ্ছে মালদা স্টেশন। তো চলো মালদা স্টেশনে খাওয়া দাওয়া আর সেখানে নেমে খাওয়ার সময় সমস্ত শেয়ার করবো, কী খাচ্ছি, কখন ঢুকছি, সমস্ত কিছু দেখাচ্ছি। চলো এখন গিয়ে শেয়ার করছি। ফাইনালি আমরা নবদ্বীপ থেকে 227 কিলোমিটার পথ অতিক্রম করে নির্ধারিত টাইমের থেকে 5 মিনিট আগে আমরা মালদা টাউন স্টেশনে এসে পৌঁছি, মালদা জংশনে। আর এখানে 10 মিনিটে হল্ট আছে। আর এখান থেকে আমরা কিছু খাওয়া দাওয়া করে নেবো। আর এখানে 10টা 5-এ টাইম, ছাড়ার টাইম 10টা 15, কিন্তু 5 মিনিট আগে ঢুকেছে, 10টায় ঢুকেছে, 10টা 15 ছাড়বে, যেহেতু আমরা 15 মিনিট পেয়ে গেছি। এবার আমরা এখান থেকে কিছু খাওয়া দাওয়া করে আমরা আমাদের ট্রেনে চলে যাবো। মালদা স্টেশন থেকে আমরা আমাদের রাতের খাবার নিলাম। 5 পিস রুটি রয়েছে, একটু তরকারি রয়েছে, পেঁয়াজ রয়েছে, 30 টাকা। আর এখানে দেখতে পাচ্ছ এই মিষ্টির প্লেট রয়েছে, এক এক প্লেট 30 টাকা। ঠিক আছে, মোটামুটি সাধ্যের মধ্যেই এই খেয়ে আমাদের রাত কাটাতে হবে আজকে। পরবর্তী গন্তব্য স্টেশনের উদ্দেশ্যে। বন্ধুরা এখন বাজে ঘড়ির সময় বলছে রাত্রি 10টা 16। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী আরেকটা স্টেশনে। নবদ্বীপ থেকে 462 কিলোমিটার পথ অতিক্রম করে নির্ধারিত টাইমে আমরা নিউ জলপাইগুড়ি স্টেশনে পৌঁছে গেলাম। এখন বাজে সময় ঠিক রাত্রি 2টো 15। আর এখান থেকে চলে যাবো আমরা শিলিগুড়ি স্টেশন। শিলিগুড়ি থেকে আমরা সকালের ট্রেন ধরে চলে যাবো নিউমাল জংশন। নিউমাল জংশন থেকে আমাদের ঘোরা স্টার্ট হবে। স্টেশনে ঘন্টাখানিক অপেক্ষা করার পরে আমরা নিউ জলপাইগুড়ি স্টেশনের বাইরে চলে আসলাম। এনজিপি স্টেশনের বাইরে দিকে অটো করে আমরা 30 টাকা বিনিময়ে চলে যাচ্ছি শিলিগুড়ি জংশন স্টেশনে। তো চলো তোমাদের সঙ্গে শিলিগুড়ি স্টেশনে গিয়েই ট্রেনে উঠে আবার দেখা হচ্ছে। আমার পেছনে শিলিগুড়ি জংশন স্টেশন। তো চলো এখন স্টেশনে প্রবেশ করি।
আর এখন ঘড়িতে সময় বলছে সকাল 5টা বেজে 20 মিনিট। আমরা চলে এসেছি শিলিগুড়ি স্টেশনে। এবার আমরা এখান থেকে সকাল 7টায় আছে আমাদের নিউমাল জংশন মেমো এক্সপ্রেস। তো সেই মেমো লোকাল ধরে আমরা চলে যাবো নিউমাল জংশনে। আজকে আমাদের যাত্রাপথের শিলিগুড়ি থেকে বামুনহাটের উদ্দেশ্যে রওনা দেবে 15467 শিলিগুড়ি বামুনহাট ইন্টারসিটি এক্সপ্রেস। এই ট্রেনের যাত্রাপথে টিকিট মূল্য জনপ্রতি 30 টাকা। আর এই ট্রেনটি শিলিগুড়ি লোকোমোটিভ WDP 4D diesel ইঞ্জিনের এই ইঞ্জিনটি আমাদের যাত্রীদের ট্রেনে নিয়ে চলে যাবে। পাহাড়ে ঘেরা, জঙ্গলে ঘেরা এক মনোরম পরিবেশ, পাহাড়ি মানে ডুয়ার্সের জঙ্গল দিয়ে যাওয়া এক মনোরম দৃশ্য তোমাদের সঙ্গে তুলে ধরব।
বামুনহাটের উদ্দেশ্যে রওনা দেওয়া এই ট্রেনটি তার নির্দিষ্ট গতিপথে শিলিগুড়ি স্টেশনকে ছেড়ে রওনা দিল। আর আমরা বাঙালি হয়ে বাংলা ভাষায় ভিডিও দেখতে ভালোবাসি ও ভিডিও করতে ভালোবাসি, তাই আমি বলবো সকল দর্শক বন্ধুদের বাংলাকে সাপোর্ট করতে।
অসাধারণ এই বাঁক টানগুলো অসাধারণ লাগছে। পাহাড়ের কোল ঘেঁষে, পাহাড়ের বুক চিরে এত সুন্দর একটি মলিন রাস্তা, রেল লাইন চলেছে, দেখতেই পাচ্ছ। এই ট্রেনটি ছুটে চলেছে তার নির্দিষ্ট পথে। ওই যে সাদা অংশটা দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে করোনেশন ব্রিজ। তোমাদের মোবাইল ক্যামেরার মাধ্যমে জুম করে দেখানোর চেষ্টা করছি। এইটি হচ্ছে সেবকের ঐতিহাসিক উত্তরবঙ্গের করোনেশন ব্রিজ, যেখানে প্রতি বছর বহু পর্যটক এখানে আসে।
সারা বছর কাজ কাজ আর কাজ, তাই সেই কাজের মাঝখানে 2 থেকে 3 দিন হাতে নিয়ে বেরিয়ে পড়ুন উত্তরবঙ্গের পথে কালিম্পংয়ের পাহাড়ি গ্রামে একদম নির্জন নিরিবিলি পরিবেশে দুদিন একদিন থাকার যে মনোরম মজা, সেই মজাটা উপভোগ করতে চলে আসুন lava.
Newmal junction. Finally আমরা এখন নিউমাল জংশন স্টেশনের বাইরে চলে এসেছি। স্টেশনের বাইরে রয়েছে auto, toto, share car, reserve van, reserve car. তোমাদের পছন্দের ডেস্টিনিতে তোমরা যে কোনো গাড়ি রিজার্ভ করে বা শেয়ার কারে চলে যেতে পারো নিউমাল জংশন স্টেশনের বাইরে থেকে। আমরা নিউমাল জংশন স্টেশনের বাইরে থেকে টোটো ধরে নিয়েছি নিউমাল বাস স্ট্যান্ডে যাওয়ার জন্য। আর জনপ্রতি ভাড়া 10 টাকা দিয়ে চলে যাবো বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ডের থেকে আমরা শেয়ার কার ধরে চলে যাবো আমাদের আজকের Offbeat Destination.
আমাদের যে শেয়ার কার, সেই শেয়ার কারটি গরুবাথানে প্রায় আধা ঘন্টা টাইম দিয়েছে সবাইকে টিফিন বা ব্রেকফাস্ট করার জন্য। আমরাও কিছু ব্রেকফাস্ট করে আমরা এখন আবার রওনা দিলাম আমাদের লাভার উদ্দেশ্যে। তো চলো, আর রাস্তায় কিছু দেখাবো না, সোজা তোমাদের সঙ্গে দেখা হচ্ছে লাভা গিয়ে। তো চলো দেখতে থাকো আর এনজয় করতে থাকো।
পাহাড়ের এই স্নিগ্ধ পরিবেশ আর এই উন্মুক্ত হাওয়া এমন কোনো বাঙালি নেই যার ভালো লাগে না। তাই আজ আমি চলে এসেছি উত্তরবঙ্গের কালিম্পংয়ের লাভা।
এখন ঘড়ি বলছে 11:45 আর চলে এসেছি লাভা। আর এই 11:45 এখনও যা ঠান্ডা হাওয়া দিচ্ছে, আমাদেরই জমে যাচ্ছে লাভা। ঠিক আছে, আমরা জমে যাচ্ছি, যা ঠান্ডা হাওয়া। ঠিক আছে, সত্যি এত সুন্দর ওয়েদার, মনোরম পরিবেশ, ফাটাফাটি লাগছে। তো আসো এখানে আসো, আমি কথা বলতে পারছি না। এবার সোজা যাবো আমাদের রুমে, রুমে গিয়ে একটু আগে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে নেবো, তারপরে তোমাদের সঙ্গে এনজয় করতে আসছি। তো আমাদের যে দাদার গাড়িতে আসলাম আমরা নিউমাল থেকে লাভায়, সেই দাদার সঙ্গে একটু কথা বলে নিই, আমাদের ভাড়া কত বা দাদার ফোন নাম্বার, সেগুলো দাদার কাছ থেকে একটু জেনে নিই। तो भैया, ये न्यू माल से यहाँ पे आने के लिए कितना भाड़ा?
हमारा यहाँ से वहाँ से यहाँ आने के लिए 200 रुपीज़ पर हेड है।
तो आपका जो ये गाड़ी वो वहाँ से दिल्ली आता है?
हाँ, डेली आता है।
न्यू माल का टाइम क्या है?
न्यू माल का टाइम है हमारा 9 है, 9 बजे का है, ठीक है।
9 बजे का।
वहाँ से आपका ट्रेन आता है 9:15 का। अगर थोड़ा आप पहले कॉन्टेक्ट करने से आपको क्या होगा, हमारा गाड़ी 10-15 मिनट वेट कर देगा।
हाँ, आपका नंबर दे दीजिए।
हाँ, नंबर है हमारा 8436408818।
और अगर कोई पर्यटक यहाँ पे आके आपको बोलेगा जी कि यहाँ पर साइट सीइंग जो है उस,
हाँ, साइट है यहाँ हमारा सिंडिकेट है, हम सिंडिकेट में हम आपको जो रेट है वो सिंडिकेट का रेट में हम सिंडिकेट से गाड़ी दे देंगे बोलिए।
अच्छा अच्छा, thank you,
अच्छा, सिंडिकेट से गाड़ी मिल जाएगा।
हाँ, सिंडिकेट से मिल जाएगा।
ठीक है, आपका नाम?
हमारा यूसुफ, गाड़ी नाम भी यूसुफ है, मेरा नाम भी
अच्छा,
अच्छा
यूसुफ है।
ठीक है।
ठीक है, thank you thank you. Hotel মহাকালের সামনে আমার দাঁড় করালো। আর ওই দেখো পাহাড়, এই দেখো দেখতে পাচ্ছ, এই হচ্ছে পাইন ফরেস্ট চারিদিকে দেখো, লাভা টুরিস্ট সেন্টার। তো আমাদের আজকের হোমস্টে দেখো, হোটেল লাভা টুরিস্ট সেন্টার। এখানে ফুডিং অ্যান্ড লজিংয়ের ব্যবস্থায় বাঙালি খাবারের সুব্যবস্থা রয়েছে। তো আমরা এই পাহাড়ি রাস্তার এই নিচু এঁকা বেঁকা রাস্তা দিয়ে আস্তে আস্তে নেমে যাই আমাদের হোমস্টের দিকে। এই হচ্ছে আমাদের হোমস্টে। এই উপরে যে রুম, এই রুমে আমাদের দেওয়া হয়েছে, দেখি। আর এটা হচ্ছে রিসেপশন, রিসেপশনে পড়ে যাচ্ছে। হ্যাঁ, আর এই হচ্ছে আমাদের এন্ট্রি পয়েন্ট।
এই ঢুকে গেলাম আমাদের রুমে। আজকে আমাদের হোমস্টে যে রুম দিয়েছে সেই রুম দেখতেই পাচ্ছ। আর এই হচ্ছে আমাদের রুমের বেড। বেডটা বেশ বড় সড়ো রয়েছে। এখানে রয়েছে একটা আয়না, এখানে টি টেবিল, এখানে একটা টুল রয়েছে। আর আমাদের রুমের ভিউ পয়েন্ট দেখতে পাচ্ছ। এই হচ্ছে আমাদের রুমের ভিউ পয়েন্ট। আমাদের যে রুমের এখানে ওয়াশরুম রয়েছে, সেটা দেখতে পাচ্ছি একটা ওয়েস্টার্ন টয়লেট রয়েছে, একদম পরিষ্কার। এখানে গিজার রয়েছে, এখানে ট্যাপ রয়েছে, বেসিন, আয়না, কিন্তু এখানে শাওয়ার নেই। সে যাই হোক, এখন সময় বলছে 1:40। আর ঘরে আমরা ফ্রেশ হয়ে নিয়েছি। আর প্রচণ্ড ঠান্ডা, এখন টেম্পারেচার এখানে 13, 14, 10 এরকম। তো চলো, আমরা এখন প্রচণ্ড খিদে পেয়েছে আমাদের, তাই আমরা এখন ডাইনিং হলে যাচ্ছি, ডাইনিং রুমে। এবার দেখি আমাদের জন্য খাবারের কী ব্যবস্থা করা হচ্ছে।
লাভার বুকে লাভা ট্যুরিস্ট সেন্টার দর্শনার্থীদের দিচ্ছে 1000 টাকায় 3 বেলা থাকা খাওয়া, সঙ্গে সকালে ও সন্ধ্যাবেলায় কফি। এই নিয়ে অসাধারণ এই রুমের ভিউ পয়েন্টগুলো খুব সুন্দর। তাই আমি
এখন বাজে মাত্র 2:10। Lava Monistry যাওয়ার একটাই কারণ, কারণ Lava Monistry 5টায় বন্ধ হয়ে যায়। আর আমাদের খাওয়া হয়ে গেছে তাড়াতাড়ি। এবার আজকে লাভার যে সাইট সিনগুলো আছে হাঁটা পথে, সেগুলো করে আমরা চলে আসবো আবার আমাদের হোমস্টেতে। চলো আমরা এই হোটেল মহাকালের পাশ দিয়ে উপর দিকে উঠে যাচ্ছি। হচ্ছে হোটেল মহাকালের পাশ দিয়ে আমরা এই রাস্তা দিয়ে উঠে যাচ্ছি মনেস্ট্রির দিকে, দেখতেই পাচ্ছি। এইখান দিয়ে একটুখানি জাস্ট 3 থেকে 5 মিনিটের হাঁটা পথে Lava Monistry. এই রাস্তা দিয়ে একদম লাভা ট্যাক্সি স্ট্যান্ডের পাশ দিয়ে উঠে যাচ্ছে Lava Monistry, দেখতেই পাচ্ছ। হাঁটতে হাঁটতে আমরা এই রাস্তা দিয়ে আসলাম Lava Monistry যাওয়ার জন্য। আর এখন আমরা যাচ্ছি, মানে বুঝতে পারছি না, যাওয়ার সময় তো আনন্দ করতে করতেই যাচ্ছি, আসার সময় কি আমাদের এই আনন্দটা আনন্দ থাকবে, এটাই হচ্ছে চিন্তার বিষয়। তো প্রবেশ করছি Lava Monistry. আর আজকে লাভা মনেস্ট্রিতে আমরা রোদ দর্শন করলাম।
প্রত্যেকদিন খোলা থাকে, দেখতেই পাচ্ছ। এখানে ভিজিটিং আওয়ার্স আছে সকাল 5:30 থেকে বিকেল 5:30। চোখ খুললে আর চোখ বন্ধ করতে ইচ্ছা করবে না, এত সুন্দর ভিউ দেখে কি কারো চোখ বন্ধ করতে ইচ্ছা করে? দেখতেই পাচ্ছ চারিদিক যেন এক অপার দৃশ্য আমাদের এই লাভা মনেস্ট্রির পাশে রাস্তায়। যেদিকে তাকাবে সেদিক থেকে চোখ ফেরাতে পারবে না। কিন্তু সমস্যা একটাই, এই উঁচু নিচু রাস্তা দিয়ে আসার সময় তো কোনো ব্যাপার না, যাওয়ার সময় হয়ে যাবে বিশাল কিছু একটা ব্যাপার। আমরা চলে আসলাম একটা ভিউ পয়েন্টে, যেখান থেকে চারিদিকে তাকালে চোখ ফেরানো মুশকিল হয়ে যাবে। লাভা ঘুরতে আসলে লাভা মনেস্ট্রিটা মেন পয়েন্ট। এই পয়েন্টে যদি না আসেন তাহলে মিস করতে হবে অনেক কিছু। যেদিকে দু চোখ যাবে সেদিকেই ভিউ পাবে। ও কি সুন্দর একটা জায়গা। লাভাতে মনেস্ট্রিতে না আসলে আপনারা বহু কিছু মিস করতে পারেন, তাই অবশ্যই মনেস্ট্রি দর্শন করবেন। মনেস্ট্রি দর্শন করতে আসলে এই অপার দৃশ্য নজরে আসবে। এই হচ্ছে আমাদের সামনে Lava Monistry, যেটা বৌদ্ধ ধর্মের মন্দির বললেই চলে। গৌতম বুদ্ধের মন্দির Lava Monistry. এখানে বৌদ্ধ ধর্মের সম্পর্কে বিভিন্ন জানা অজানা তথ্য রয়েছে। তো আমরা এখন এটি দর্শন করতে ভেতরে প্রবেশ করব। একদম পাহাড়ের গায়ে মেঘ কুয়াশার রাজ্যে লাভার মনেস্ট্রি। তো চলো আমরা এখন মনেস্ট্রির দিকে আস্তে আস্তে এগিয়ে যাই। এই Lava Monistry দর্শন করতে গেলে যদি ভাবেন খাটনি করবেন না তাহলে হবে না। Lava Monistry দর্শন করতে গেলে আপনাকে যথেষ্ট কষ্ট করেই ওপরে উঠতে হবে, কারণ দেখতেই পাচ্ছেন মেঘ কুয়াশা রাজ্যের এক অসাধারণ দৃশ্য Lava Monistry. আমরা এখন প্রবেশ করব লাভা মনেস্ট্রিতে। ভেতরে তো মোবাইল নিয়ে ক্যামেরা করা নিষেধ হয়তো, তা আমরা এই সামনে থেকে একটু ঘুরে দেখে নেব।
লাভা ঘুরতে আসলে এই লাভা মনেস্ট্রিটা অবশ্যই দেখবে, কোনো মতে মিস করবে না। খুব সুন্দর পাহাড়ের বুকে একটা বৌদ্ধ ধর্মের মন্দির, যেটি আপনার মনটা খুব আকর্ষণ করবে, কারণ চারিদিকে এত সুন্দর স্নিগ্ধ হাওয়া, প্রাকৃতিক পরিবেশ সত্যিই অসাধারণ।
আমার পেছনে রয়েছে Lava Monistry. এই লাভা মনিস্ট্রির ভেতরে এই মুহূর্তে ভিডিও করা যাবে না, কারণ ভেতরে চলছে ক্লাস, রয়েছে অসংখ্য শিষ্য, তাদের নিয়ে ক্লাসে ব্যস্ত তার গুরু প্রভু, সেই কারণে ভেতরে ভিডিও করা যাবে না। আমরা বাইরে থেকে ঘুরে তোমাদের সমস্ত কিছু দেখিয়ে দিলাম। এবার আমরা এখান থেকে আস্তে আস্তে বেরিয়ে যাবো। এবার আমাদের ডেস্টিনেশান হচ্ছে পাইন বন, পাইন ফরেস্ট। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। যাওয়ার সময় তো গড়াতে গড়াতে চলে গেলাম Lava Monistry. এখন আমরা রিটার্নের সময় বাপরে বাপ কি উঁচু! যাওয়ার সময় লাগলো 10 মিনিট, যখন আমরা মনিস্ট্রি দেখতে গেলাম তখন 10 মিনিট, আর এখন আমরা ব্যাকে 25 মিনিট হেঁটে অর্ধেক আসলাম। বাবারে! আমরা এখন যাচ্ছি পাইন ফরেস্ট আর হচ্ছে I love lava. এই হচ্ছে ট্যাক্সি স্ট্যান্ড আর ওই হচ্ছে কাউন্টার। ঠিক তার উল্টো দিকে আমরা যে রাস্তা দিয়ে ওই নিচের রাস্তা দিয়ে গেলাম Lava Monistry, আর এই উল্টো দিকে ওপরের রাস্তাটা দিয়ে আমরা যাবো I love lava spot আর হচ্ছে পাইন ফরেস্ট। একদম দেখতে পাচ্ছ এখানে লেখা আছে সিনচুলা হোমস্টে লাভা। একদম এই সিনচুলা হোমস্টের সামনের রাস্তা দিয়ে আমাদের উঁচু রাস্তায় গুটি গুটি পায়ে এগিয়ে যেতে হবে ঠিক পাইন ফরেস্টের দিকে। আমরা এখানে উঠে আসলাম এই সিনচুলা হোমস্টে, তার উল্টো দিকে এই যে ঢালাই রাস্তা, এই যে দোকান দেখতে পাচ্ছ রেস্টুরেন্ট কম দোকান, এর সামনে দিয়ে এই যে উঁচু ঢালাই রাস্তাটা উঠে আছে, এইটি হচ্ছে শর্টকাটে যাওয়ার রাস্তা I love lava R pine forest. তো চলো আমরা এখান দিয়ে আস্তে আস্তে উঠে যাই ওপরের দিকে। অবশেষে আমরা এসে পৌঁছালাম পাইন ফরেস্টে। আর কতটা উঁচু দেখতেই পাচ্ছ, এই ব্যাগ দিয়ে আবার এই উপরে যাচ্ছি। চারিদিকে এই যে পাইন গাছে ভর্তি পাইন জঙ্গল, এটা হচ্ছে পাইন ফরেস্ট। লাভার একটি সুন্দর স্পটগুলোর মধ্যে এটি একটি অন্যতম। I love lava বন্ধুরা, I love lava. কেন বলছি এখানে আসলে বুঝতে পারবে। ঘটি তো বেঁকে যাচ্ছেই, কিন্তু যাদের ঘটিতে জোর নেই তারা এসো না, তাহলে ঘটি তোমাদেরও বেঁকে যাবে।
আমরা এখন দাঁড়িয়ে আছি।
একদম লাভা ওয়াইন ফরেস্টের যে রিসেপশন তার সামনে দিয়ে আমরা চলে যাবো এই ওপরে। আর এই ওপরে রয়েছে কটেজ, এইখানে রয়েছে কটেজ। এই সমস্ত কটেজে যদি রাত্রিবাস করতে চান তাহলে এই রিসেপশনে এসে যোগাযোগ করতে হবে। এখানে 24 ঘন্টা ওয়াইফাই ফ্রি ফ্যাসিলিটি রয়েছে। আর বাদবাকি তথ্য এখানে এই রিসেপশনে এসে শুনতে হবে। আর উপরে দেখতেই পাচ্ছেন ওখানে কটেজও রয়েছে। এই কটেজগুলোতে যদি একটা রাত থাকা যায়, উফ কি অপার দৃশ্য, কি সুন্দর অনুভূতি।
আসো বন্ধুরা আসো। দেখতেই পাচ্ছ I love lava, তার উল্টো দিকেই রয়েছে সুবিশাল উচ্চতা এই পাইন ফরেস্ট। এই ঘন ফরেস্টের মাঝখানে থাকার ব্যবস্থা রয়েছে নেচার ক্যাম্পে। আর এর পেছনে রয়েছে, দেখতেই পাচ্ছ। বহু কষ্টের পর পাইন ফরেস্টে প্রবেশ করছি। হয়তো এখানে টিকিট কাউন্টার আছে কিনা বুঝতে পারছি না। এটা এখানে টুং মতো রয়েছে, এখান দিয়ে প্রবেশ করতে হবে, এখানে প্রবেশ করতে হবে। এই হচ্ছে পাইন ফরেস্ট, চারিদিকে দেখো পাইন বনে ভর্তি, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা ফাইনালি আমরা পাইন ফরেস্টে প্রবেশ করছি। আর এখানে বলছে টিকিট মূল্য জনপ্রতি 20 টাকা। एक आदमी का 20 रुपया है ये पाइन फॉरेस्ट के अंदर घुसने के लिए, घूमने के लिए। तो चलो हम लोग भी जाएंगे टिकट और थोड़ा घूम। ये जो टिकट है फॉरेस्ट इको टूरिज्म, देखिए 20 रुपया का एक आदमी का है। तो अब हम लोग अंदर जाएंगे और घूमेंगे थोड़ा, ठीक है। পাইন ফরেস্টে ঢুকতেই একটা লেখা, এটা ভালো লাগলো। यहाँ पे जो लिखा हुआ है nature is not our dustbin, एकदम सही बात है। देखिए दोस्तों, ये जो नेचर है ना, और यहाँ पे घूमने के लिए आने के बाद बहुत जो टूरिस्ट आती है यहाँ पे कचरा फेंक कर जाती है, ये तो अच्छा नहीं है, क्योंकि नेचर अगर सही नहीं रहा तो फिर हम लोग कैसे रहेंगे। इसलिए नेचर के साथ कोई भी खिलवाड़ मत करे, ये मैं नहीं सबको मानना चाहिए। তাহলে আমরা এখন একটা জিনিস কী বুঝতে পারলাম, যে পরিবেশ সবসময় দূষণ থেকে রক্ষা করতে হবে। তাই আমরা 20 টাকা টিকিট কেটে ওখানে লেখাটা দেখে নিলাম, দেখেই উপরে উঠছি। আর এখানে একটা জিনিস তোমাদের দেখাই, এখানে দেখতে পাচ্ছ একটা ওয়াচ টাওয়ার মতো হচ্ছে, ঠিক আছে। উফ, এই যে এটা গাছের মধ্যে ওয়াচ টাওয়ার মতো হচ্ছে, এটা দুদিন পরে ওপেনিং হবে, 25শে ডিসেম্বর এটা ওপেনিং হবে। আর এখানে বসার জায়গা ব্যবস্থা করেছে।
দার্জিলিংয়ের আশেপাশে কালিম্পং ডিস্ট্রিক্টের একটি ছোট্ট Pahari gram লাভা। এখানে সবথেকে বেশি ঠান্ডা থাকে, রাত্রেবেলায় মাইনাস টেম্পারেচারও আসে। আর সেইখানে এই পাইন বনের সন্ধ্যাবেলায় অসাধারণ একটা অনুভূতি। তাই আপনারা ভুল করেও মিস করবেন না লাভার এই পাইন ফরেস্ট। আর আসবেনও ঠিক সন্ধ্যেবেলায়। কুয়াশা ঘেরা এই পাইন ফরেস্টটি সন্ধ্যেবেলায় অপূর্ব লাগছে, যেটি পর্যটকদের মন কাড়ে। আর এখানে প্রবেশ মূল্য জনপ্রতি 20 টাকা।
এখন ঘড়ি বলছে বিকেল 5টা বাজে 10। সমস্ত পাইন ফরেস্টের ভেতরে মেঘ কুয়াশা হাতছানি দিয়েছে, তার মাঝখানে আমরা ঘুরে যাচ্ছি। কি বন্ধুরা, আমরা পাইন ফরেস্টের থেকে নামলাম। যদি জোর থাকে ঘটিতে, তাহলে আসবা পাইন ফরেস্টের ঝাঁকিতে। সত্যি খুব সুন্দর লাগলো, কিন্তু বিভৎস কষ্টের বিষয়, মানে যতটা সুন্দর জিনিস ততটা কষ্ট। তোমাদের নিয়ে হোমস্টে থেকে আরম্ভ করে ঘুরে বেড়ালাম সম্পূর্ণ লাভার যে সমস্ত অফবিট প্লেসগুলো আছে, তার মধ্যে অন্যতম Lava Monistry. এটি একটি ধার্মিক, একটি বৌদ্ধ ধর্মের একটি মন্দির বললেই চলে। তারপরে আমরা আসলাম লাভার ঐতিহাসিক পাইন ফরেস্ট, যেখানে সুবিশাল উচ্চতা প্রচুর পাইন গাছ রয়েছে। খুব সুন্দর একটি প্লেস, সঙ্গে রয়েছে selfie zone. I love Lava. এই অফবিট ডেস্টিনেশনে আসতে গেলে পায়ে লাগবে জোর, আর জোর না থাকলে আসবেন না। সকাল থেকে সারাদিন তোমাদের সঙ্গে সমস্ত কিছু তুলে ধরলাম। এখন আমরা যাব হোমস্টেতে। ঘড়ির সময় বলছে বিকেল 5টা 25। এখন আমরা হোমস্টেতে গিয়ে সন্ধ্যেবেলায় ইভিনিং স্ন্যাক্সের কিছু আয়োজন করা হয়েছে হোমস্টের পক্ষ থেকে, সেটা নেব, নিয়ে রাত্রেবেলায় কী খাচ্ছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। পাহাড়ে ঘুরতে আসবো কিন্তু মোমো টেস্ট করবো না, এটা হতে পারে না। কারণ মোমো হচ্ছে পাহাড়ি এলাকার প্রধান খাদ্য। আর পাহাড়ে যে মোমো টেস্ট, আমাদের কলকাতা, নবদ্বীপ বা ওইসব সাইডের টেস্ট আকাশ পাতাল তফাৎ। তাই পাহাড়ে আসলে মোমো খেতেই হবে। তাই আমিও নিয়ে নিচ্ছি মোমো। দারুণ দারুণ। ইভিনিং স্ন্যাক্সে আমাদের এসছে ভেজ পকোড়া, সঙ্গে চাটনি আর কফি। এই হচ্ছে হোমস্টের পক্ষ থেকে আমাদের সন্ধ্যাবেলায় ইভিনিং স্ন্যাক্স। এখন বাজে রাত্রি 9:30, আর এখন আমরা হোমস্টের সামনে চলে এসেছি। আর আমরা যাব এখন ডাইনিং রুমে খেতে। রাত্রে খাবারের মেনুতে কী কী রয়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমরা এখন ডাইনিংয়ে চলে এসেছি। এই হচ্ছে তিনটে করে রুটি দিয়েছে একদম বাড়ির মতো সাইজে, আবার সেই কাঁচা পেঁয়াজ, লঙ্কা, আলু ভাজা আর একটা গোলাপ জামুন। আর এখানে রয়েছে চিকেন, চিকেন দিয়েছে 4 পিস করে। আর গ্রেভিটা ভালো লাগছে দেখতে, গ্রেভিটা ভালোই হয়েছে। তো রাতের খাবারটাও জমে গেল। তো চলো খেতে থাকি, দেখতে থাকো।
আমরা এখন খেয়ে রুমের দিকে যাচ্ছি, আর এখন ঘড়ির সময় বলছে 9টা বেজে 45 মিনিট। আমাদের আজকে এই লাভার সাইট সিন সহ খাওয়া দাওয়া সহ সমস্ত কিছু কমপ্লিট হলো এখানে। আর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী আরেকটা গল্পে। তো চলো বন্ধুরা, আমার এই লাভার সমস্ত তথ্য যদি তোমাদের ইনফরমেটিভ মনে হয় চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। আর বন্ধুরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। গুড নাইট বন্ধুরা, বাই।